এদিন গিয়েছিলাম আগরপাড়ায় ফুলুদির বাড়ি, নিজের কেউ নয় কিন্তু নিজের থেকে অনেক বেশি, অনেক আপন। যাই হোক, সেদিন আর রাত্রির 8টার দিকে আমি গেছিলাম। তো আমি বর ছেলে মিলে গেছিলাম। তো সেদিন থাকবো, পরদিন অনুষ্ঠান আছে, তো সেই হিসাবেই গেছিলাম গুছিয়ে গাছিয়ে। আর গিয়ে দেখলাম যে গণবিবাহ হচ্ছে। তো কোনোদিন আমি গণবিবাহ দেখিনি, প্রত্যেক বছর এই দিনে গণবিবাহ হয়। তো গিয়ে দেখলাম যে পজিশন বেরিয়েছে, তো তোমাদের সাথেই সেটা আমি শেয়ার করব। তো তোমরাও দেখতে থাকো, চলো ভিডিওটা। সামনেই কিন্তু মাঠ আছে, সেই মাঠে এদের বিয়ের আয়োজন করা হয়েছে। আর এর মেয়ের বাড়ির মানে মেয়ের তরফ থেকে কিন্তু খাট, আলমারি, বিছানা, একটা সাইকেল সব কিছুই দেওয়া হয়। আর এদের জন্য কিন্তু খাওয়া দাওয়ার একটা ব্যবস্থাও করা আছে। আরও নাকি যারা দেখতে যায় তাদেরও নাকি খাওয়ার ব্যবস্থা করা আছে। আর আমি মিউজিকটা দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে। আর কিন্তু প্রত্যেকটা মানে এরকম যে দেখতে পাচ্ছ, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা আলাদা মিউজিক আছে, ভীষণই সুন্দর। প্রথমবার আমি দেখলাম। তো আমার বররা তো ওখানেই মানে এত বছর থাকে, তো ওরা কিন্তু দেখে দেখেই আসছে। তো ইচ্ছে আছে আমার সামনের বছর থেকে প্রত্যেকবার দেখতে যাওয়ার। তো দেখতে থাকো। আর আমার ছেলে কিন্তু ভীষণই ভয় পাচ্ছিল এইগুলো দেখে, ও একবার তাকিয়ে আর তাকায়নি। আর এদের এত মানে এলাহিভাবে এদের নিয়ে যাচ্ছে বিয়ে করাতে, ভীষণই দেখতে ভালো লাগছিল। আর রাস্তার ধারে ধারে অনেক লোক মানে দেখার জন্য দাঁড়িয়ে থাকে। তো বেশি কথা না বলে চলো দেখতে থাকো।